আপু এবং ভাই, আপনাদের মধ্যে একটা প্রশ্ন নিয়ে আসলাম, ছেলেরা কান্না করলে কি ভালোবাসা পেয়ে যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা রাইট।
কার ভালোবাসা হবে?
ছেলেরা কান্না করলে ভালোবাসা পেয়ে যায়।
ও, তার মানে কি ভাইয়া কান্না করছিল আপনার জন্য?
হ্যাঁ অবশ্যই, সেই জন্যই তো আজকে আমার কপালে জুটে গেছে।
হুম হুম।
ও, কান্না করে আপনি কি পাইছে?
হ্যাঁ।
শোনেন, কান্না করে যদি বউ পাওয়া যেত আর গার্লফ্রেন্ড পাওয়া যেত তাহলে মানুষ কান্নাই করতো খালি।
তা আপনি কান্না করেন, আপনার বউ যে বলতেছে কান্না করছেন,
দৌড় এগুলা কান্না করে কি কেউ কেউ পাওয়া যায় আন্দাজি?
হ্যাঁ, মিথ্যা কথা বলবেন না। কান্নাই তো করছেন।
তাহলে কান্না করে কি পাওয়া যায়?
হুম,
কান্না করে কি পাওয়া যায়?
কান্না করে মনে করেন যে ওই বাপে পুতের কাছ থেকে গিয়ে ওই পুতে বাবার কাছ থেকে টাকা পয়সা নিতে পারে,
তাছাড়া কিছু পাওয়া যায় না।
তাছাড়া কি পাওয়া যায়? পাওয়ার মতো কিছু দেই না তো।
আপু আপনি বলেন।
রাতে যখন কান্না করে তখন ছেঁচবো।
আল্লাহ, এটা কি বলেন আপু? হ্যাঁ, রাতে কান্না করেন আপনি?
পাগল পাগল হয়েছে পুরা,
পাগল হয়ে গেছি না, পাগল হয়ে গেছি।
পাগল।
তো দর্শক, আপু ভাইকে প্রশ্ন করছি যে ছেলেরা কান্না করলে কি পাওয়া যায়, তো ওনারা সঠিক অ্যান্সারটা দিতে পারছে না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে অ্যান্সারটা দিয়ে যাবেন, আর সাথে আছে পুরস্কার ছয় হাজার টাকা। তো আবার আপুদের কাছে যাই, একটু বলেন ভাইবা চিন্তা, জিতলেই কিন্তু ছয় হাজার টাকা পাবেন।
আমি তো জানি না যে কান্না করলে কি পাওয়া যায়।
আপনি একটা ছেলে মানুষ, কান্না করলে কি পাবেন না পাবেন আপনি জানেন না?
কান্না করলে কি পাওয়া যায়? কান্না করলে বউয়ের ভালোবাসা পাওয়া যায়।
এই যে এইমাত্র বললেন কি যে পাওয়া যায় না ভালোবাসা, এখন আবার বউয়ের সাপোর্ট, বুঝছি, কারণ বাসায় গেলে ইচ্ছা মতো পানিশমেন্ট।
না আমি না আসলে আজকে আমি নতুন শুনলাম যে কান্না করলে ভালোবাসা পাওয়া যায় নাকি।
মেয়ে পাঠানোর ইচ্ছা ছিল।
কান্না করলে যদি মেয়ে পড়ে যেত তাহলে কি আর কন যে এত কিছু করার দরকার আছিল?
তো দেখেন একটু ভাইবা চিন্তা দেখেন, জিতলেই মনে করেন ছয় হাজার টাকা পাবেন। হ্যাঁ, না না, প্রশ্নের অ্যান্সার না দিতে পারলে তো আমি টাকা
ছয় হাজার টাকা করে দেন।
অ্যান্সার তো সঠিক হয়েছে।
দিব না। কি আপনারা তো অ্যান্সারই দিতে পারতেছেন না, কি অ্যান্সার দিলেন?
কেন? ওই যে কান্না, ছেলেরা কান্না করলে কি পায়? ছেলেরা কান্না করলে মেয়েদের মন পায়, ভালোবাসা পায়।
শুধু মেয়েদের মন পায়, ভালোবাসা পায়, আর কিছু পায় না।
আর কি পায়? বাবা মার কাছে ওই যে উনি তো বললো যে বাবা মার ধন সম্পদ অর্থ সম্পদ পায়।
শুনেন, ভালোবাসা আর কান্দবো না, ওই ভালোবাসা লাগে যদি কান দেখে তাহলে ওই যে কিছু পাগল আছে এটা স্টেশনে ঘুরে, একমাত্র ওরাই কান্দবো।
পাগলরা তো ঘুরে না। আচ্ছা যাই হোক, আপনারা পারতেছেন না। হ্যাঁ, তো দর্শক ওরা পারছে না, অনেক চেষ্টা করতেছে, মনে হয় ছয় হাজার টাকা ওনাদের কপালে নাই।
হ্যাঁ
তো আপনারা যদি পারেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে অ্যান্সারটা দিয়ে যাবেন আর এই ছয় হাজার টাকা জিতে নেবেন। তো আপনারা কি একটু ভাইবা চিন্তা বলেন।
আচ্ছা, আপনার জামাই যদি কান্দে তখন আপনার জামাই আপনি কি দেন?
ভাই আমি তো বিয়েই করি না, আমি জামাই কানবে কিনা আমি তো জানি না।
তো আপনি বিয়ে করেন নাই, রাস্তায় নামছেন কেন?
কেন না, আমরা আসছি আপনাদের মাধ্যমে, এই যে টাকাগুলো দিব, আপনারা অ্যান্সার দিবেন, কিন্তু আপনারা তো মনে হয় এই টাকাগুলো নিতে চাচ্ছেন না।
বিয়ে করেন না, বিয়ার বিষয়ে জানা তো এত দরকার আপনার। হ্যাঁ
আচ্ছা, অ্যান্সারটা আপনি শুনে কি করবেন?
কি করবো মানে যে টাকা পাবেন ছয় হাজার।
শুনেন,
আচ্ছা, টাকা ছয় হাজার পাবো, এটা কি আপনি অভিজ্ঞতা নিচ্ছেন নাকি?
না না শুনেন, টাকাগুলো রাইখে দেন, যখন আপনি যখন বিয়ে হইব না, যখন জামাই যখন কান্না করবো তখন টাকাটি দিবেন, টাকা
হ্যাঁ,
না, এই টাকাগুলো আমি আপনাদের জন্য নিয়ে আসছি, আমার জামাইয়ের জন্য না।
দিয়ে বাজার করে দিবেন। না আমরা নেওয়া দরকার নাই, এটি আপনার জামাইয়ের যৌতুক দিয়েন।
হ্যাঁ, এই ছয় হাজার টাকা যৌতুক দিব, আর
হ্যাঁ
চল।
পারলেন না, এই চলে যান কেন?
পারবো আপনার জামাই।
এই ভাই আপু দাঁড়ান, দর্শক ওরা রাগ করে চলে গেল। আসলে ওরা হচ্ছে পারলো না অ্যান্সারটা দিতে। তো আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে অ্যান্সারটা দিয়ে যাবেন, আর ছয় হাজার টাকা জিতে নেবেন।